এই সংস্কৃতি থেকে বাহির হতে হবে। একটা বাপ তার মেয়েকে বিবাহ দিতে যতটা চিন্তা, একটা ছেলে বিবাহ করতে তার কাছে একটা চিন্তার বিষয়, ছেলেটা যদি জ্ঞানী হয়। একটা মেয়ে বিবাহ দিলে কত খরচ জানেন? 7 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা নর্মাল একটা বিবাহ তো শেষ হয়ে যায়। আচ্ছা, একটা মধ্যম পরিবারের মানুষ 6-7 লক্ষ টাকা কই পাবে? যে মানুষটা ইনকাম করে দৈনিক 500 টাকা, 600 টাকা, 400 টাকা, তার কাছে সম্ভব? আর গরিবে মেয়ে বিয়ে দিতে আরও সংশয়, কারণ গরিবে তার আত্মীয় স্বজনের কাছে হাত পাততে পারে, মানুষের কাছে হাত পাতে যে আমার কিছু টাকা দাও, আমার মেয়েটা বিবাহ, তার জন্য ইজি ব্যাপার হয়। একটা বড় লোকের মেয়ে বিবাহ দিলে তার কাছে ইজি ব্যাপার, কারণ তার কাছে অনেক টাকা। কিন্তু মধ্যবিত্ত সবচেয়ে বেশি কষ্ট পড়ে যায়, তারা কাউকে বলতে পারে না তাদের ভিতরে কষ্টগুলা, তারা এই টাকাটা কোথায় থেকে সংগ্রহ করবে সে ব্যবস্থা তারা করতে পারে না। মেয়েটা বিবাহের পরে মেয়ের শাশুড়ি বলে যে স্বর্ণ দাও, মোবাইল দাও। আমাদের সমাজে আর একটা সংস্কৃতি আছে, যেটা হচ্ছে 12 মাসে মনে হয় 12টা সামান দিতে হয়। মেয়ের প্রথম বিবাহ হলে আপনার ফার্নিচার দিতে হবে, তারপরে বর্ষাকালে তারপর চিরা দিতে হবে, রমজানে রমজানে পোশাক দিতে হবে, রমজানে ইফতারি দিতে হবে, কোরবানে কোরবানে পোশাক দিতে হবে, গরু কিংবা ছাগল দিতে হবে, শীতকালে শীতের পোশাক দিতে হবে, খাতা কম্বল সব মিলে এইভাবে 12 মাসে 12টা তাদের একটা আবদার থাকে। আর এই আবদারগুলো প্রত্যেকটা আবদার কমপক্ষে করে 20,000 টাকা করে খরচ আছে 12 মাসে। তো আসলে আমাদেরকে এগুলা থেকে বাহির হতে হবে। টাকা এমন একটা জিনিস, টাকা ইনকাম করতে প্রচুর কষ্ট হয়, আর আমরা এই টাকাটা নষ্ট করে ফেলে এইভাবে। হ্যাঁ, আমরা যখন মেয়েদের বাপের পক্ষ থেকে ছেলেদের বাড়িতে এগুলো পাঠাই, তো এগুলা তারা খায় না, আত্মীয় স্বজনকে দেয়। কেন আমাদের এই পরিশ্রমের টাকা আপনারা বাহিরে মানুষকে দিয়ে এই টাকাটা নষ্ট করবেন? এটাই সবচেয়ে খারাপ। তাই আমাদেরকে সমাজে এগুলো থেকে বাইর হয়ে বিয়েটাকে সংক্ষেপ করতে হবে, আর নয়তো আমাদের সমাজে জেনা বাড়ি যাবে, বিবাহের সংখ্যা কমে যাবে। একটা বিবাহ করতে বা একটা বিবাহ দিতে মানুষ 2-3 বছর 5 বছর আগে চিন্তা ভাবনা করা শুরু করে যে আমি এই এত বড় মহাচাপটা কিভাবে সামালবো।
তাই সমাজের মানুষদেরকে বলি, যারা প্রভাবশালী, ক্ষমতাবান নেতা, সামাজিক, তাদেরকে বলতেছে আপনারা এগিয়ে আসেন, বিবাহটাকে সংক্ষেপ করেন, অল্প কিছুর মধ্যে। একটা বিবাহ হলে 7 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা কেন কাবিন হতে হবে? এটা তো একটা ধার্মিকের এটা পরিচয় না। সামর্থ্য অনুযায়ী বিবাহ দেবে। আর মেয়ের পক্ষ থেকে কেন যৌতুক দিতে হবে? যৌতুক তো দিবে ছেলে মেয়েকে আনার জন্য। একটা বাবা মেয়েটাকে ছোট থাকতে থেকে বড় করে খাওয়া দাওয়ায় মানুষ করে শিক্ষিত বানায়, তোমার কাছে মেয়েটা দিল, আর তুমি উল্টা আমাদের বাংলাদেশের নিয়ম উল্টা তুমি টাকাটা নিবা মেয়েদের থেকে। এটা কেমন বিচার? আমাদের বাংলাদেশে এমন কিছু নিকৃষ্ট খারাপ কিছু আইন, সামাজিক বিষয়টা আছে খুবই খারাপ। সমাজের থেকে এগুলা থেকে আমরা বাইরে হইতে হবে। এখন সেই আগের যুগ নাই, এখন শিক্ষিত সমাজ। এখন মানুষ অনেক চালাক হয়ে গেছে। আগে গ্রামে ছিল হারিকেন বাত্তি, এখন গ্রামে হয়েছে সোলার। এবার সোলার বাদ দিলাম, সোলার পরে এবার কারেন্ট আসছে। তাহলে এই দেশটা কত উন্নত হলো, গ্রামটা কত উন্নত হলো। হ্যাঁ, মোবাইল আছে, মানুষের প্রত্যেকটা ঘরে ইন্টারনেট আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমাদের সে আগের সংস্কৃতিটা আমরা পাল্টাতে পারি নাই। আমরা এটা থেকে বাইরে হতে হবে। তো ভালো থাকবেন সবাই।